হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন নতুন দোকান। তো তোমরা পাবে বিরিয়ানির দোকান, চায়ের দোকান, এরকম আরও অনেক দোকান পেয়ে যাবে এখানে। আর একটি গাড়িও অ্যাড করা হয়েছে এই আপডেটের মধ্যে, যেটির জন্য তোমাদের চিট কোড অ্যাক্টিভ করতে হবে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব যে নতুন আপডেটে কি কি অ্যাড করা হয়েছে গেমের মধ্যে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে সবার আগে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছয়। আর তোমরা যদি এই মন্দিরের লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, পরবর্তী ভিডিওতে সেই লিঙ্কটি নিয়ে আলোচনা করব। চলো প্রথমে এই গাড়িটি দেখে নেব। তো দেখো গাড়িটি কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর শুধু এইটুকুই নয়, তোমরা গাড়ির কালারও চেঞ্জ করতে পারবে। চলো এখন আমরা এই গাড়িটি চালিয়ে দেখব। তো দেখো বন্ধুরা, এই গাড়িটি চালাতে অনেক সুন্দর আর এটা অনেকটা স্মুথ। তো এই গাড়িটির চিট কোডটি আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এবার দোকানগুলো দেখে নেব। তো দেখো, যারা ভেজিটেরিয়ান আছো তাদের জন্য সুখবর, গেমের মধ্যে চলে এসেছে লাকি ভেজ বিরিয়ানির দোকান। তারপর দেখতে পাবে লক্ষ্মী পানিপুরির দোকান, তারপর ন্যাচারাল আইসক্রিম গোলার দোকান, আর একটি দোকান দেখতে পাবে জাদুটোনা চায়ের দোকান। আর এখানে এসে তোমরা আড্ডাও মারতে পারবে। চলো দোকানগুলোর অ্যাড্রেস দেখে নেব। তো দেখো, এই চায়ের দোকানটি পেয়ে যাবে তোমরা লখনৌতে। তারপর আইসক্রিম খেতে হলে তোমাদের এখানে কোনো অ্যাড্রেস দেওয়া নাই, মানে আইসক্রিমের দোকানটি খুঁজে পাবে না। তারপর পানিপুরির দোকানটা তোমরা পাবে উত্তরপ্রদেশে, মানে পানিপুরি খেতে গেলে তোমাদের উত্তরপ্রদেশ যেতে হবে। আর লাস্টে বিরিয়ানির দোকানটা কোনো অ্যাড্রেস দেওয়া নেই। চলো এবার গাড়ির চিট কোডটি আমরা দেখে নেব। তো দেখো, গাড়িটির জন্য তোমাদের চিট কোড ডায়াল করতে হবে ওয়ান থ্রি নাইন ওয়ান এই কোডটি, আর দেখবে যে তোমাদের সামনে চলে এসেছে গাড়িটি। আর হ্যাঁ বন্ধুরা, দোকানের কোডগুলো তোমরা আরজিএস টুলে অ্যাক্টিভ করতে পারবে, আর বাকি যে কোডগুলো সেগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তাই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ফলো করে নাও আর বাকি কোডগুলো নিয়ে নাও। দোকানের কোডগুলো এই ভিডিওর মধ্যে দিলাম না, সেগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তোমরা তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলে যাও আর সেই কোডগুলো নিয়ে আরজিএস টুলে গিয়ে অ্যাক্টিভ করো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করে রাখো, কারণ টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত কিছু আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গেম খেলতে থাকো।